ইয়ে তানে বলছি তাই এখন
চলবা লাগছে, সমস্যা নাই।
ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা, আমি ভেরি ভেরি স্মার্ট। ঢাকার পোলা, ঢাকার পোলা, ঢাকার পোলা, আমি very very smart, very very smart.
কাইটে দিলাম।
এই এই টেবিলে কেউ বাকি আছে? আর এই টেবিলে কারো কিছু লাগবে?
এ সেভেন আপ পাইছো সবাই?
আমি পাই নাই।
তুই পাইস নাই?
না।
কি পাইস নাই?
সেভেন আপ।
তোর সামনে কি?
পানি।
এ সৈকত, শরীফুল রে সেভেন আপ দাও। এ শরীফুল কে সামিউল রে। হ্যাঁ, ওই যে ওর গ্লাসে দাও। হ্যাঁ হ্যাঁ। এ মিঠু, তুই কি ওটা পানি ভেবে খাইছিস? এ সামিউল, খিচুড়ি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
মিঠু, খিচুড়ি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
খিচুড়ি সুন্দর হয়?
হ্যাঁ,
খিচুড়ি টেস্টি হয়, সুন্দর হয় না, মজাদার হয়।
মজাদার, মজাদার।
লড়ে তো।
ভাই খাইছো? খিচুড়ি কেমন হয়েছে? খাও নাই?
খাওয়াইতেছি, যদি ইনশাআল্লাহ থাকে তাহলে খাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমাদের ভরপুর আছে তো, অফুরন্ত।
অফুরন্ত।
বাস বন্ধু, বন্ধু তোমার বন্ধুর তো জোর নাই।
বন্ধু ও আচ্ছা, আমি আমি খিচুড়ি খাচ্ছি, মানে খুব সুস্বাদু এবং অসাধারণ টেস্ট হয়েছে।
জোরে বলো বন্ধু। হ্যাঁ। শেখ বেটা, সুস্বাদু এবং অসাধারণ টেস্টি
অসাধারণ স্বাদ হয়েছে যা অতুলনীয়। তো আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা খাওয়া দাওয়া করছি খুব আনন্দের সাথে এবং শান্তি শৃঙ্খলাভাবে আমরা আরামদায়কভাবে খাওয়া দাওয়া করছি।
দুই পিস শসা নিলাম। হ্যাঁ।
এটাই আমাদের আজকের অনুষ্ঠানের জন্য মূল বক্তব্য, মানে এটাই ছিল আমাদের আজকের প্রোগ্রাম।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
ওকে
না বন্ধু, হ্যাঁ তুমি খাও খাও খাও।
প্লিজ আমাকে রিকোয়েস্ট। Thank you.
জামিল, এবার তোমার ইন্টারভিউ নেই।
সেই স্বাদ লাগতেছে।
সেই স্বাদ, মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা, তোমার অনুভূতিটা একটু বলো।
আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হলো স্বাদ, বিস্বাদ, এটা পরের কথা।
হুম হুম
এই যে সবার সাথে কম্বিনেশন, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
এটা অনেক বড় জিনিস কাকা।
এরপরও আজকের যে রান্নাটা অসাধারণ, টেন আউট অফ টেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। কাজল, তুমি একটু বলো ভাই।
না, আলহামদুলিল্লাহ, সবাই একসাথে হওয়া হয়েছে, খিচুড়িটাও মজা হয়েছে, এরকম হওয়া উচিত আসলে।
কিন্তু আমাদের একটা জিনিসের সমস্যা হয়েছে, সেটা হলো আমরা কেউ ঠিক মতো ছিলাম না।
কোনটা ভাই?
আমি নিজেও ছিলাম না।
হ্যাঁ, এটা আমাদের একটা এলোমেলো না, এটা হয়েছে কি, এটা হয়েছে কি মানে কয়েকবার দেখা গেছে আমি যখন আসতেছি তখন এরা আবার নাই কাজের ভিতরে, আবার ওরা যখন কাজ করে তখন আবার আমরা থাকতেছি না, কিন্তু কয়েকবারই কিন্তু ঘুরলে দেওয়া হয়েছে সবাই
গতবার কিন্তু আমরা কাজল সবাই ছিলাম। হ্যাঁ, সামনের বার আমরা এটা একত্রিত করে একবারে করব।
একত্রিত করতে হবে। হ্যাঁ, ওদের ওদের বেশি কষ্ট হয়ে গেছে, যেমন সুজন।
হ্যাঁ,
ভবিষ্যৎ প্রত্যয় যেটা, এটা ইনশাআল্লাহ হইতেই থাকবে।
হ্যাঁ, বিশেষ করে
এটা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বিশেষ করে কাকি, তারপর সুজনের বউ, রাসেল, রাজীব, ওই
কোনো ধরনের, হ্যাঁ, নিপুণ নিপুণ নিপুণ
নিপুণ, নিপুণের কথা
রিনা আপা, নিপুণ,
নিপুণ সবচেয়ে বেশি
স্পেশালি বলতে হবে, ও মাংস পুরাটা কাটছে বাগনি।
আমাদের বাগ্নি বাগ্নি, হ্যাঁ এদের কষ্ট হয়েছে বেশি আসলে।
হ্যাঁ, আর
এটাকে ধরে রাখার জন্য যা করার দরকার আমরা সবকিছু করতে রাজি আছি।
খিলেল করতেছে মিন্টু, ধরো
আর এই যে হলো এই যে হলো আমাদের সবুজ, যে না থাকলে আসলে এত সুন্দর একটা খাবারের ব্যবস্থা কোনোভাবেই সম্ভব ছিল না। আল্লাহ ব্যবস্থা করে দিছে।
বাবু ভাই, মিন্টু কিন্তু খিলেল করতেছে, একটু মিন্টুর দিকে ধরো।
তো আমার আমরা সবাই খুব খুশি তোমার রান্নায়।
আলহামদুলিল্লাহ, শুনে আমিও খুশি হলাম।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বলো বন্ধু।
আর কি শুনতে চাও? তো আমাদের আজকের এই প্রোগ্রামে, আমাদের এই বিশেষ প্রোগ্রামে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এই প্রোগ্রামটা করছো।
হুম
এবং আমাদের আজকে যে রেসিপিতে ছিল সে হচ্ছে প্রধানত আমাদের রেসিপির মূল সদস্য হচ্ছে বাবু।
হুম হুম হ্যাঁ, আর মূল সদস্য না, আমি খুব সাধারণ সদস্য।
বাবু, হ্যাঁ, না না মূল সদস্য বাবু।
না, খুব সাধারণ সদস্য।
তো সেই ক্ষেত্রে আমাদের আমাদের রেসিপিটা
এই তোমরা সাইডে যাও না। এই দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
ও নো, হ্যাঁ তোমাদের সাথে
হ্যাঁ, অনিমা। অনিমা, তুমি তো এখনো খাও নাই। আচ্ছা, তুমি খাইলে। আর তুমি হলো মরিয়ম, তোমার আমি চিনি। তো তোমরা খাইলে তোমাদের অনুভূতি আমি চাই, কিরকম হয়েছে আমার জানাবা, ঠিক আছে?
গন্ধ শুকে বুঝে গেছে অনেক মজা।
গন্ধ শুকিয়ে বুঝে গেছো। অনি অনিমা, তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। আর তোমার আব্বুর নাম তো আমি জানি।
শেষ, আমি রাজীব আর বাবু খাই রয়েছি।
এই একটা ভিতরে ঢেলে দেবো।
এবার আমার দিক ধরো।
হ্যাঁ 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 সুন্দরভাবে হচ্ছে। আমাদের ঢাকা থেকে আসা সেই ফ্রেন্ডগুলো আসলে অসাধারণভাবে এখানে উপস্থিত হয়ে আমাদের রেসিপির খাবারগুলো সুন্দরভাবে খাচ্ছে। গ্রামীণ পরিবেশে খুব সুন্দরভাবে এই রেসিপিটা খাচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শসা এবং কিছু ভুনা খিচুড়ি, গরু মাংস সাথে আছে। আসলে হ্যাঁ, সে অনেক জার্নি করে ফ্রেন্ড সার্কেলগুলো একসাথে রিলেশন করে খাচ্ছে, খুব মজা হবে। আসলে বন্ধুরা অনেক চলে গেছে, ফাঁকা আছে। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আমাদের হাসিবুল হাসান, যার কথা না বলে নেই, অনেক সুন্দর ক্রিকেট খেলে, সুন্দর। তো তার একটা বাসা নেই, এই হলো তার প্রবলেম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুজন ভাই, মাহমুদ সুজন। হ্যাঁ, এদিকে হচ্ছে মাহমুদ হাসান। হ্যাঁ, কি হ্যাঁ, আমাদের সব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে, শান্তি শৃঙ্খলাভাবে খাচ্ছে। হ্যাঁ, তুমি ডাকো না পলাশকে, তুমি একটু সরো না কেন? হ্যাঁ,
চেয়ার নাই।
তুমি এ পাশে চলে এসো।
কি দেবো? ওই রাজনী দিবে না।
দাও, ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
অফ করবো?
নিচে তো দূরে চেয়ার এনে দাও ভাই, কষ্ট করে দাও।
ধরো।
চেয়ার এনে দে, প্লেট এনে দে, প্লেট এনে দে।